আজকের ব্যাগটা দেখলে আপনারা নির্ঘাত কেউ বলতে পারবেন না এটা বাসায় বানানো একটা সুন্দর ব্যাগ, তাও আবার বাসায় কাপড় দিয়ে বানাইছি। বা মেয়ের জন্য কাপড় নিয়ে আসছিলাম জামা বানানোর জন্য, তো জামা বানাবো কি ছাতা, মনে হইলো যে না ব্যাগই বানাই ফেলাই, কাপড়টা এত বেশি সুন্দর, তো সেই জন্য বললাম যে ব্যাগটা বানাই। আর এত সুন্দর একটা ব্যাগ কিভাবে বানালাম ঘরে বসে খুব সহজেই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি আজকে আপনাদের ভালো লাগবে। এইখানে আমি কিন্তু দুই রকমের কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি এখানে বক্রম নিয়ে নিয়েছি। আর এইটাকে আপনারা কি বলেন, অনেকে চরচড়ি বলে, অনেকে ক্রাশ বলে, আপনারা কি বলেন বলেন, কমেন্ট করে জানাইয়েন। তো এখানে একটা পাতলা কাগজ নিয়ে নিছি, সেইটাকে একটু সুন্দর পৌনে সোয়া নয় ইঞ্চি করে মাপ দিয়ে নিছি, আর সুন্দরভাবে এভাবে করে মাপ দিয়ে নিলাম চারপাশ থেকে গোল করে। এখন এক এটাকে কেটে নিতে হবে সুন্দরভাবে, যাতে ব্যাগটার শেপ, মেইন শেপটা এভাবেই আসবে। তো কাপড়টা কাটার আগে কাগজটা কাটার রিজন এইটাই, যাতে কাপড়টা এলোমেলো না হয়ে যায়, সেই জন্য কাগজটা কাইটে নিয়ে তারপর কাপড়টা কাটলে ইজি হইবে জিনিসটা। তো আমি এখানে এই যে কাপড়টা দেখছেন, ছাপার যে একটা কাপড় নিয়েছি, এটা কিন্তু লিলেন কাপড়, চায়না লিলেন কাপড়। তো চায়না লিলেন কাপড়টার উপরে চার মানে দুই ভাঁজ করছি, তারপর আবার একটা ভাঁজ করছি, তারপরে এই যে কাগজটা কেটে নিয়েছিলাম সেটাকে সুন্দর করে বসিয়ে কেটে নিয়েছি। এখন এটা কিন্তু ফিতার মাপ, আপনারা বারবারই চেইনের মাপ ফিতার মাপ আমার কাছে জিজ্ঞেস করেন, আমি কিন্তু ডিটেলসে বলে দিই। ভিডিওটা যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন তাহলেও দেখতে পারবেন। বাইশ ইঞ্চি করে নিয়েছি, তো ফিতাটাও কেটে নিয়েছি। এখন হচ্ছে আমরা তো দুই রকমের ডিজাইন দেব, মানে দুইটা কাপড় ইউজ করব। আপনারা চাইলে একটা কাপড় দিয়েও করতে পারেন, বাট দুইটা কাপড় দুই রকম ইউজ করলে জিনিসটা অনেক বেশি সুন্দর আসবে, ব্যাগটা দেখতে বেশি ভালো লাগবে। তো এইখানে দেখেন আমি বক্রমটা কিন্তু চার পিস কেটে নিয়েছি, আর আর কাপড়টাও দুই পিস দুই পিস করে কেটে নিয়েছি। আর এইটা কিন্তু এক পাশে গ্লুর মতো লাগানো থাকে, তো সেই গ্লেসি ভাবটা যে পাশে থাকে সেইটা কাপড়ের উপর লাগিয়ে আয়রন দিয়ে একটু এভাবে করে চেপে চেপে দিলেই একদম সুন্দরভাবে লেগে যাবে। তো আপনারা প্রতিটা পার্ট এভাবে গোল গোল করে কেটে মাপ অনুযায়ী তারপরে এই যে বক্রমটা এটা লাগিয়ে নেবেন সুন্দরভাবে। আর প্রথমে কাপড়টা একটু আয়রন করে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আপনারা বারবারই জিজ্ঞেস করেন আপু কত নাম্বার সুই ব্যবহার করেন, আপু এই মেশিনে কয় নাম্বার সুই দিয়ে সেলাই করলে ভালো হইবে। আমি বারবারই বলি এইসব নর্মাল কাজ আপনারা ষোলো নাম্বার সুই দিয়ে করতে পারেন। আর যদি একটু মোটা কাগজ মানে কাপড় হয় বা চালের বস্তা দিয়ে কিছু বানাতে চান তাহলে বিশ বাইশ নাম্বার সুই দিয়ে ব্যবহার করতে পারেন। তো আমাদের বেল্ট বানানো শেষ। এখন কাপড় যেগুলোকে আয়রন করে রেখে দিয়েছিলাম সেটাকে মাঝখান থেকে ভাঁজ করে এভাবে করে চাপ সেলাই দিয়ে নেব। মাঝখান থেকে কিন্তু একটু ফাঁকা রেখে তারপর দুই সাইড থেকে আমরা সেলাই করে নিয়েছি। এই যে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিয়েছি, মাঝখান থেকে কিন্তু ফাঁকা, দুই পাশ থেকে সেলাই করেছি। সবগুলো এভাবে করে সেলাই করে একটু কেচে কেচে কেটে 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 দিয়েছি, যাতে এটা যখন উল্টাবো জিনিসটা উল্টাইতে অনেক বেশি ইজি হয়, এই জন্য। তো সবগুলো সেলাই করার পর এখন এটা উল্টানোর পর সুন্দরভাবে উল্টে নিয়ে কোনাগুলোকে ঠিকভাবে বের করে নিয়ে এটাকে আবারও একটু আয়রনের সাহায্যে ভালোভাবে আয়রন করে নিয়ে নেব। আর যেই পাশটা আমরা উল্টানোর জন্য সেলাই করা মুখটা খালি রেখেছিলাম সেটাকে ভাঁজ করে দিয়ে ভালোভাবে আয়রন করে নিতে হবে। আর এখন এগুলো আয়রন করা শেষ। দেখেন দুইটা কিন্তু দুই কালারের হয়েছে, চার পিস হয়েছে, সবই সেম মাপের। এখন এটাকে উপর থেকে যেই মুখটা খালি ছিল সেটাকে সুন্দরভাবে সেলাই করে একদম সিকিউর করে নেব, যাতে কোনো রকম ফাঁকা টাকা না থাকে। প্রতিটা কাপড়ই এভাবে করে মানে চার পিসই আপনাদের এভাবে করে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। আমি কিন্তু একদম আস্তে ধীরে সুস্থে আপনাদের ডিটেলস বলে দিচ্ছি। এরপরও আপনাদের প্রবলেম থাকলে আমি কিভাবে কি করতে পারি আমাকে জানাবেন, আপনাদের কিভাবে সাহায্য করতে পারি। তারপর সেলাই করার পর এটার মাঝখান বরাবর ভাঁজ করে দাগ দিতে হবে দুই পাশ থেকে। তারপরে এখান থেকে দুই ইঞ্চি বা চার ইঞ্চি যার যেরকম ইচ্ছা আপনি এভাবে রাখবেন, যাতে ব্যাগটা আপনি কি পরিমাণ বড় বানাতে চাচ্ছেন ছোট বানাতে চাচ্ছেন সেটা ডিপেন্ড করে আপনার উপরে। কাপড়টা একটু বেশি সামনে আগাই দিলে ব্যাগটা ছোট হবে, কাপড়টা একটু পিছনে আগাই দিলে ব্যাগটা একটু বড় হবে। তো এভাবে করে আপনারা দুইটাই সুন্দর মতো মাপ দিয়ে বানাবেন। দেখেন এক দুইটা দুই কালারে নিয়েছি কিন্তু, আর কীভাবে রাখছি সেটা তো আপনারা ভিডিওতে বুঝতেই পারছেন। এভাবে করে আপনাদের রেখে তারপরে সেলাই করে নিতে হবে। মাঝখান থেকে এভাবে করে সুন্দরভাবে সেলাই করে সিকিউর করে নেবেন। দেখেন এখন কিন্তু ডিজাইন অনেকটাই রেডি হয়ে গেছে। এরপরে দেখেন একটা সাপারটা নিলাম, উপরে কিন্তু এই এক কালারের কাপড়টা দিছি, তারপরে এটাকে সুন্দরভাবে সেলাই করে নিছি। আমাদের দুটো পার্টি সেলাই করা শেষ। এখন সুন্দরভাবে একটার উপর একটা বসাতে হবে। এই যে আমি যেইভাবে বসিয়েছি ঠিক সেম প্রসেসে বসাবেন। এই যে আমি বারবারই আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে করে বসিয়ে তারপরে এটাকে মাপ দিবেন। একদম সরাসরি মাপ দেওয়ার আগে এই যে দেখেন আপনাদের দেখাই পুরো ব্যাগটা কত ইঞ্চি হয়েছে, বাইশ ইঞ্চি হয়েছে। আর সেটার মাঝ বরাবর একদম এগারো ইঞ্চি। সেখান থেকে এ পাশ সরাসরি দুই পাশে একদম চ্যাপটা করে দাগ দিয়ে নেবেন। এই দাগটা দেওয়ার একটাই কারণ হচ্ছে এই ব্যাগটাকে মাঝখান থেকে সেলাই করে নিতে হবে, এই জন্য দাগটা দিবেন। দাগটা দেওয়ার পরে দুইটা পার্টি একসাথে বসিয়ে সুন্দরভাবে সেলাই করে দিবেন। চাইলে আপনারা এখানে ডাবল সেলাইও দিতে পারেন। এখন হচ্ছে আমাদের ফিতা লাগাইতে হবে। তো ফিতা লাগানোর জন্য এই যে পাশে আমি দুই ইঞ্চি, এই সাইডেও দুই ইঞ্চি, লম্বায় দুই ইঞ্চি, আপনাদের ভালোভাবে একটু দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করে দাগ দিয়ে নিলাম। আর এই যে চচ্চড়ি বা ক্রাশ যাই বলি না কেন, এইটাকে সুন্দরভাবে এখানে আগে লাগিয়ে নেব ফিতাটা লাগানোর আগে দুই সাইডে, যাতে সুন্দরভাবে সিকিউর হয়ে যায়, ব্যাগটাকে আটকে রাখতে পারি। এখন হচ্ছে আমাদের ফিতাটা লাগানোর পালা। এইভাবে করে সুন্দরভাবে আমি যে মাপটা দেখিয়েছি সেভাবে করে সুন্দরভাবে আপনারা ফিতাগুলো লাগিয়ে নেবেন। আপনাদের মাশাআল্লাহ ব্যাগের ভিডিও অনেক অনেক রিকোয়েস্ট আসতেছে, এই ব্যাগ বানাবেন, তো আমাদের জন্য স্কুল ব্যাগ বানিয়ে দেখেন, তো সাইড ব্যাগ বানিয়ে দেখেন। আস্তে আস্তে ধীরে ধীরে সব রকম ব্যাগই আপনাদের বানিয়ে দেখাবো, একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন আমাদের সেলাই করা হয়ে গেছে বেলটা, তারপর কিন্তু ব্যাগটা উল্টে দিছি, উল্টে দিয়ে এখন পাশ থেকে সুন্দরভাবে সেলাই করে নিব। দেখেন ক্রাশটা কিন্তু উপরে দেখা যাচ্ছে, এটা পরে আবার উল্টাইয়ে দেবো, এটা যাতে ভিতরের সাইডে থাকে এই সেলাইগুলো, সেই জন্য এই পাশ থেকে সেলাই করে নেব। তারপরে কোনা করে নিচ থেকে নিয়ে এখান থেকে দুই ইঞ্চি নেওয়া হয়ে গেলেই তারপর সেলাই করে দিলে হবে। দুইটা সাইডই আপনারা এরকম দুই ইঞ্চি দুই ইঞ্চি রেখে সেলাই করে দিবেন। সেলাই করার পরেই আমাদের ব্যাগটা কিন্তু রেডি হয়ে যাবে। খুবই ইজি প্রসেসে আপনারা বাসায় বসে এই কাপড় দিয়ে এই ব্যাগ বানাতে পারেন। আর দেখলে কেউ মনেই করবে না এটা বাসায় বানানো ব্যাগ। চাইলে একটু কারুকাজ করে দিতে পারেন, যেভাবে আমরা একটু মিরর লাগিয়ে একটু ডিজাইন করে দিছি, দেখতে আরও বেশি যাতে সুন্দর লাগে। ব্যাগটা কেমন লাগলো জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।